এই এই রজগন্ডা পড়ে গেছে, এই দিয়ে রজগন্ডা পড়ে গেছে, একশো টাকা বিক্রি হয়,
এই তো। হ্যাঁ, কতটা ওজন হবে এটা?
দুশো গ্রাম।
আরও বন্ধুরা, এখন সুন্দরবন নদীতে সোঁতে কেঁকড়া ধরা হচ্ছে। এই তো।
এই এই রজগন্ডা পড়ে গেছে, এই দিয়ে রজগন্ডা পড়ে গেছে, একশো টাকা বিক্রি হয়,
হ্যাঁ, কতটা ওজন হবে এটা?
দুশো গ্রাম।
দুশো গ্রাম ওজন।
এখন মোটামুটি
দুশো গ্রাম ওজনের একটা কেঁকড়া পড়লো। কেঁকড়া মাছ। হাত ভেঙে যায় না কেন?
একটাই পড়ে এই যেটা,
পড়েছে দুটো তো মনে হচ্ছে।
হুম, এটা পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা,
হ্যাঁ, দুটো পড়েছে। দুটো একশো টাকা। দুটো টাকার কেঁকড়া হয়ে গেছে।
একশো। হ্যাঁ, এগুলো এই ব্যাপার।
কেমন যায় না জানো?
কামড়াবি না, কামড়াবি নি, এই পা যখন বেড়ে যায় তখন একটু সমস্যা হয়।
হ্যাঁ, তার মধ্যে সঙ্গে সঙ্গে বেঁধে দিতে হবে, না তো পা তো ভেঙে গেলে দাম কমে যাবে, তাই তো? হুম, পটাশ করে উঠেছে।
ও কিচ্ছু না,
এটা কী কেঁকড়া? মেয়ে কেঁকড়া না মদ্য কেঁকড়া? মদ্য।
এই আছে আর আমি ক্যামেরা দেখছি
এই তো দু পিস, ফের দুটো পড়েছে।
কি ডাইরেক্ট যাবে, দেওয়া যাবে, যাবে কপালে দেখা যাবে সকালে।
হ্যাঁ, যা হবে, যা থাকবে কপালে, দেখা যাবে সকালে।
আসলে মেন গল্প আমার জাল আছে, এই জাল আমার বাইশশো হাত দনের জাল, এই একটা পাতার সময় পাইনি। মেন গল্প হলো এ কাজ ওই কাজ মাঝখানে আছে।
অনেকজন আছে তো ডাইরেক্ট সমুদ্রের মাঝখানে যারা লঞ্চ নিয়ে ভিডিও করে, এই মাছ ধরে, ওদের কাছে গিয়ে ভিডিও করে ওই লঞ্চে বসে বসে।
হ্যাঁ আছে অনেকে। এ ভালো আছিস?
পানিতে যেগুলো ঘাই করছে ওটা কি?
মাছ।
এইটা একটা পড়েছে।
কত ওজন ওটা? পঞ্চাশ।
হুম, ওই তেলাপিয়াতে তো ডাইরেক্ট। হুম, ওটা উঠেছে।
এটা মেয়ে ক্যাংড়া একশো গ্রাম ওজন হবে, একশো পনেরো কুড়ি গ্রাম ওজন হবে।
হুম
মেয়ে ক্যাংড়া ঘিওলা।
হুম হুম। মেয়ে ক্যাংড়াটা কী করে বুঝি? ওই তো পেট ফুলে আছে,
হ্যাঁ হ্যাঁ
ওর পেটে ডিম আসতে তাই তো?
হ্যাঁ,
ওই তারা পড়েছে, ওই তো আছে আছে
এই ছোটো ক্যাংড়া সব পুকুরে ফেলা হবে, পুকুরে চাষ হয়ে যাবে। ছুটছে পাঁচ
আছে। ভেটকি মাছ জ্যান্ত পড়েনি কোন দিন এতে? ওদের কী ও?
এই
হ্যাঁ
এইটা বেলে মাছ পড়েছে, বেলে মাছ। এতেই ওই পনেরো কুড়িটা পড়েছিল ভেটকি।
হুম।
এই একটা ঘিওলা ক্যাংড়া
হুম, এই যা ফেটে গেছে,
কি বেড়ে?
এই ক্যাংড়া ফেটে বার হয়ে গেছে। এই
না না, ও মাছ মাছ খাচ্ছিল।
হুম, আমি ভেবেছি ক্যাংড়া জোরে পড়েছে, হয়তো ফেটে গেছে। ওটা ডিমলা,
হ্যাঁ ডিম জালটা খুঁজে পাইনি।
ওইটা তাহলে হেরে গেছিলো, কিন্তু মাল ঠিক পড়েছে ওতে।
আমার আমার জালটা আমার ইয়ে নেই,
হুম,
কামড় কামড় করছে।
ইয়ে ইয়ে এটা কি বড় থালাগুলো কেন হা করে আস্তে আস্তে ড্রামে বেশ।